আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালীতে 17/6/2025 তারিখে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। এই সার্কুলারটিতে সর্বমোট 124 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। কোন পদে আবেদন করার জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এ সংক্রান্ত বিষয় বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই সার্কুলার সম্পর্কে বুঝতে পারবেন। নিয়মিত এরকম চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর পদে নিয়োগ করা হবে 3 জন। আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন বা সমমানের ডিগ্রি প্রয়োজন হবে। কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দ প্রয়োজন হবে। পরিসংখ্যানবিদ নিয়োগ করা হবে 2 জন। আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন পরিসংখ্যান অথবা অর্থনীতি অথবা গণিত বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ করা হবে 2 জন। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার টাইপিং এর গতি থাকতে হবে বাংলা ও ইংরেজি 20 শব্দ। স্টোর কিপার পদে 6 জন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। স্বাস্থ্য সহকারী পদে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে 108 জন লোক। এখানে পদটিতে সব থেকে বেশি লোক নিয়োগ করা হবে এবং শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। যে কোনো শিক্ষা বোর্ড থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে পদটিতে আবেদন করতে পারবেন। সর্বশেষ পদ এখানে দেখতে পাচ্ছেন ড্রাইভার পদে লোক নিয়োগ করা হবে 3 জন। আবেদন করতে পারবেন অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীরা এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে cspatuakhali.teletalk.com.bd। ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীর বয়স 20/6/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসন এক শাখায় এখানে দেখতে পাচ্ছেন একটি স্মারক নাম্বার দেওয়া আছে 15/1/2024 খ্রিস্টাব্দ তারিখে মোতাবেক অত্র কার্যালয়। এখানে আরেকটি স্মারক নাম্বার দেওয়া আছে 12/3/2024 খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী যে সকল প্রার্থীরা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের প্রশাসন এক শাখায় এখানে আরেকটি স্মারক নাম্বার দেওয়া আছে 26/1/2025 তারিখ মোতাবেক আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই সার্কুলারটি একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ইতিপূর্বে যারা আবেদন করছেন আপনাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এখানে কারা কারা আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, স্বাস্থ্য সহকারী পদের প্রার্থীগণকে যে ওয়ার্ডের পুরাতনের জন্য আবেদন করতে হবে সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। এক ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের যোগ্য প্রার্থীকে নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী পদের শূন্য তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা ভিত্তিতে সংশ্লিষ্ট উপজেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ কর্মকর্তা কার্যালয় এবং সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী, এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটের নোটিশ বোর্ডে পাবেন অথবা ওয়েবসাইটে খুঁজলে পেয়ে যাবেন। আপনারা যদি জেলার শূন্য কোটা সম্পর্কে জানতে চান, কোন ইউনিয়নে কতজন লোক নিয়োগ করা হবে এ সম্পর্কে জানতে চান, এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি পরবর্তীতে একটি ভিডিও আপলোড করে দেব জেলার শূন্য কোটা সম্পর্কে। এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটিতে শুধুমাত্র পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন এবং শুধুমাত্র স্বাস্থ্য সহকারী পদে যারা আবেদন করবেন তারা এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক 7 নম্বরে যে শর্তটি দেওয়া রয়েছে এই শর্তটি দেখলে তারা বুঝতে পারবেন যে তারা কোন ওয়ার্ড থেকে আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে নেব এখানে আবেদনের সময়সীমা। দেখতে পাচ্ছেন এখানে 23/6/2025 তারিখে আবেদন শুরু হবে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে 14/7/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সকল পদের ক্ষেত্রে প্রার্থীদেরকে 112 টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন এ বিষয় সম্পর্কে বিস্তারিত লেখা রয়েছে। এখান থেকে এই বিষয়টি একটু দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ সার্কুলার। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং এরকম নিয়মিত চাকরি বিজ্ঞপ্তির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।